তো গাইস আমরা এখানে শশা চুরি করতে এসেছি, এবারে দেখবো এখানে কি কি আছে। তো এটা পুরো মাঠ দেখতে পেয়েছো, আর এদিক থেকে যেতে হবে। আর এখানে দেখো বেগুন গাছ হয়েছে, দেখো কত বেগুন হয়েছে, খুব সুন্দর সুন্দর বেগুন হয়েছে দেখো, এখানে ভেতরে আছে দেখো, দেখতে পেয়েছো। আর এখানে এটা হচ্ছে বাঁধাকপি গাছ, এগুলো ঠিক আছে, এগুলো বড় বড় ফুল হবে। আর এখানে মটর কলার গাছ দেখো, এগুলো হচ্ছে মটর কলার গাছ, খুব সুন্দর সুন্দর গাছ হয়েছে। আর এখানে অনেক ঘাস হয়ে গেছে, পরিষ্কার করলে হবে। আমরা বাড়ি থেকে অনেক দূর, দেখো বাড়ি হয় সেখানে দূরে, ঠিক আছে, ওখান থেকে এসছি। আর এখানে একটা দাদা ঢুকেছে যে ভেতরে শশা নিতে, ঠিক আছে, শশা চুরি করছে দেখো যে ভেতরে, এই দেখো, ঠিক আছে, দাদা শশা নিচ্ছে এখানে। আর ছোটো ছোটো শশা হয়েছে দেখবে কত, এই দেখো ছোটো ছোটো শশা হয়েছে, দেখো ছোটো ছোটো শশা হয়েছে। আর ও অনেকগুলো শশা তুলেছে, ওইদিকে চল। দিয়ে এবার এদিক থেকে আরও অনেক গাছ লাগানো রয়েছে, এখানে চিচিঙ্গা বাগারা আরও অনেক কিছু লাগানো রয়েছে। এখানে একটা শশা রয়েছে, এখানে একটা আছে, ঠিক আছে।